ভাইয়া তুমি কি কাজে যাইবা? ভাইয়া ভাই তুমি কাজে যাইতেছ? হ্যাঁ, কাজের শেষে আমার লিগে একটা আইসক্রিম এনে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, বাসা থেকে, ঠিক আছে? ঠিক আছে, আমি কাজে যাই, কাজ শেষে আমি তোমার লেগে আইসক্রিম নিয়ে আসবো, ঠিক আছে? কোনো যাও না, আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি আসার সময় তোমার লেগে আইসক্রিম নিয়ে হোমনে, বাসায় থেকে খেলাধুলা করো, আমি তাড়াতাড়ি আই করবো। হ্যাঁ,
ভাইয়া তুমি তাড়াতাড়ি এসো, আমি একলা বাড়িতে ভয় পাবো।
আমি এক্ষুনি আইসা পড়ুম, দেরি করুম না, তুমি বাসা থেকে তোমার লেগে আসার সময় আইসক্রিম নিয়ে হোমনে, ঠিক আছে?
হ্যাঁ সাকিব, সাকিব কই? হ্যাঁ সাকিব, সাকিব, হ্যাঁ মাহফুজ এদিকে আয়। মাহফুজ, সাকিব রে দেখছস?
জি ভাইজান। জি ভাইজান, ওর তো দেখলাম দোকানে।
যা পরে ডাইকা লইয়া।
ভাইজান আজকে আমার অনেক দেরি গেছে গা, আর দেরি হবো না।
কয়টা বাজে এখন?
আমি তো অনেক তাড়াতাড়ি আইছি আজকে।
তাড়াতাড়ি আইছস, তার মানে আরো বেলা করে আসতি প্রতিদিন। হ্যাঁ,
না ভাইজান, না ভাই,
তোমার বোনটা কি করে?
বোনটা একা থাকে বাসায়।
পরে কালকে থেকে আমার বাসায় নিয়ে আইবা। এই বাসায় থাকবি, এই বাসায় খাবি, এই বাসা সবকিছু করবি, তোর বাড়ি যাওয়া বন্ধ, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যা। এই আসুন, পরে চোখে চোখে রাখবি, দেখবো কি করে, মনে থাকবো।
জি ভাই।
যা।
আরে বেটা কি খাস না খাস দিই না, খা বেটা ভালো করে খা, শরীরে কাইলে আছে না খাইতে খাইতে।
আচ্ছা, কাজ শেষ হয়েছে?
হ্যাঁ ভাইজান, এই মাত্র কাজ শেষ করে এলাম।
এই মাত্র শেষ হয়েছে। তোর ছোট ভাইজান আইবো, বুঝছস? তোর ছোট ভাইজান রে আগাই লয়ে আয়, যা।
ঠিক আছে ভাইজান, গেতাছি।
গাড়িটা নষ্ট হওয়ার কারণে এত পথ হাইটে আসলাম, ভাইজান এখনো গাড়ি পাঠাইতেছে। এই গরমে এতক্ষণ দাঁড়ায় থাকান যায়? আজকে বাসে যাইলই, আজকে খবর আছে।
মনে হয় কি ভাইজান ওটাই, ওরে ভাইজান আইতেছে না, যাই দেখি। ভাইজান কোন এলেন?
আমি আধা ঘন্টা বেজে গেছি।
লন বাসা যাই, চলেন।
তোর মতো গরিব খ্যাত ছোট লোক ভাইজান পাঠাইছে আমার নিতে। তুই ভাবলি কি করে তোর সাথে আমি যাবো? তোর সাথে খ্যাত গরিব পানার পোলার সাথে আমি কিভাবে যাবো?
শুনেন ভাই, আমি গরিব হইতে পারি, কিন্তু মনটা অনেক বড়। শুনেন ভাইজান, আপনি বড় লোক হইতে পারেন, আমি গরিব হইতে পারি। আল্লাহ পাক আপনি বড় লোকের গর্ভে জন্ম দিচ্ছে, আমার গরিবের গর্ভে জন্ম দিচ্ছে, সমস্যা নাই, কিন্তু দুজন এক এক মাটি দিয়ে বানাইছে।
এই ছোট লোক বাচ্চা কথা কম কথা, তাদের গাড়ি দিলু বাসায় যাবো। না বাদ দে, চল আবার দেরি হয়ে গেছে।
ভাইজান আই বলছি চল।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য বসো? হ্যাঁ বলো, কি হয়েছে?
সানার ঘাটের আর কালীপুরের ফসলের খাজনা দিছে, আর দুনসাটির ফসলের খাজনা দেয় নাই,
কারণ?
কারণ তারা জমির ফসল আত্মসাৎ করছে।
হ্যাঁ, কারণ ওরা যখন আত্মসাৎ করছে তাদের সবাইকে ডাকো। কেন খাজনা দিল না? সবাই ডাকো।
এই তুই দাঁড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কি রে ভাই, আইসস? আরে কতদিন পর আইসিস, ব ব ব। রাস্তায় তোর কোনো ঝামেলা হয় নাই?
হ ভাই, রাস্তা ঝামেলা হয়েছে। তুমি এত গাড়ি লেট করে পাঠাইছো কি কারণে? আমার রাস্তা অনেক ঝামেলা হয়েছে।
কেন? ওরা তো গাড়ি পাঠাইছে আরো আগে। রাস্তায় কি করছে?
ছোট লোকের বাচ্চার কারণে রাস্তা অনেক ঝামেলা হয়েছে।
হ্যাঁ সাকিব, সাকিব, হ্যাঁ ডাকছি।
ভাইজান ডাকছেন?
দেরি হয়েছে কেন রাস্তায় তো?
ভাইজান আমি গেছিলাম, দেখি গাড়ি না গাড়ি নষ্ট, তারপরে ওইখানে দেখি ভাইজান নাই, খুঁজতে খুঁজতে ওইদিকে গেছি, দি ব্রিজ পার ভাইজান দাঁড়ায় আছে, ওখান থেকে ভাইজানে লইছি আমি।
আচ্ছা ঠিক আছে। আর কাজে কেন তোর বোনের আনছিলি বাসায়?
এ মনে নাই।
মনে নাই?
ভাইজান আমার এই মাসের বেতনটা দিলে ভালোই তো।
বেতন নিবি চাইছস, ঠিক আছে, পরে নিস, তখন বাড়িতে যা।
না ভাইজান এখন দিলে ভালোই তো, দিলে আমার বোনের লেখাপড়া খরচ আছে, আবার বাসা বাড়ি টাকা দিতে হইব, বিল ভাড়া আছে, খানা দানা আছে, এইবার টাকাটা দিলেই আমি কয়টা দিন চলতে পারতাম।
হ্যাঁ তোরা পরে নিতে কইছি, তুই পরে নিস। তখন ভাই এসে ভাইয়ের সাথে একটু কথা বলতে দে।
ভাই টাকাটা আমার তো লাগতো একটু।
যা ছোট তুই যা। এই সময় আবার কি করবে? হ্যালো
হ্যালো, তোর কাছে যে টাকাটা পাইতাম সেই টাকা তো এখনো দিলি না।
ভাই, আমি এখন বাংলাদেশে আইলাম, আমি আপনার টাকাটা ব্যবস্থা করে দিতেছি।
ব্যবস্থা না, যদি কালকে তোমার টাকা না দেস তোর লাশ তোর ভাইয়ের পায়ে নিচে থাকবো, মনে রাখিস কথাটা, এটাই আমার শেষ কথা।
ভাই আমি টাকাটা ভাই দিয়ে দিব ভাই, আপনি
আহা আহা, এত কথা বুঝি না কিছু, আমি বুঝি না। টাকা কালকের মধ্যে চাই, কালকের মধ্যে টাকা না দিলে তোর লাশ তোর ভাইয়ের পায়ে নিচে পড়বে। কথাটা চিন্তা করে ভেবে চিন্তে দেখিস কি বললাম, কথাটা মাথায় রাখিস। রাখলাম, ভালো থাকিস।
একদিনে আমি কিভাবে এতগুলো টাকা ম্যানেজ করব? সে তো আমার একদিনের অরেঞ্জ দিছে, যেভাবে হোক আমার টাকাগুলো ব্যবস্থা করতে হবে। টাকাটা পাইছি।
হ্যালো, ঠিক আছে, ওই খাজনার টাকাটা ওই ড্রয়ারে রেখে দে, ঠিক আছে? ওকে রাখ।
টাকা কোথা শুনে এসেছি, টাকাটা খুঁজতেই হবো। এখনো তো পাচ্ছি না, কোথায় আছে ভাই, কোথায় যেন বলবো?
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে, আমি তোর টাকাগুলা পাঠাইতেছি আমার ওই কাজের লোকটা দিয়া, সাকিবরে দিয়া। তুই কই আছিস? খলিল মার্কেট, আমি পাঠাইতেছি টাকাটা, রাখ।
টাকা। সাকিব, হ্যাঁ সাকিব।
জি ভাইজান, আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি। ডোয়ারের টাকাগুলো কই গেছে?
আমি জানি না তো।
তো এখান থেকে টাকা কে নিছে?
ভাইজান, আমি তো ছোট ভাইজানদের ঘরে আইয়ে দেখছি, আর আমি তো আপনাদের এই অনুমতি ছাড়া তো ঘরে ভাইজান আমি টাকাটা নিই নাই। আমি তো আমি তো ছোট ভাইজানের ঘরে দেখছি।
এই ঘরে কে ঢুকছে? ছোট ভাইজান, ছোট ভাইজান রে ডাক দে, ডাইকা লয়া।
ভাইজান, ছোট ভাইজান ডাক লইছি।
ভাই আমার ডাকছো?
হ্যাঁ ডাকছি।
কি হয়েছে ভাই, কোনো সমস্যা হয়েছে?
সমস্যা, ডোয়ারেতে টাকা কে নিছে দেখছো?
না ভাই, আমি তো ভাই বলতে পারবো না ভাই কি হয়েছে। ভাইজান কে লইছে আমার সন্দেহ হইতাছে।
হ্যাঁ কে নিছে বলো।
টাকাটা সাকিব লইছে, টাকাটা সেই দিন বেতন চাইছিল, আপনি টাকাটা দেন নাই, ওই টাকাটা লইছে।
কি সাকিব, কথাটা কি সত্যি?
না ভাইজান, আমি তো টাকা নিই নাই।
ঠিক আছে, আমি বুঝ পাইছি কে নিছে, এবার আমি পুরাটাই বুঝতে পারছি। সাকিব তুমি যাও, তুইও যা।
ভাইয়া তো এখনো আসলো না, সন্ধ্যা হয়ে গেল, আমার তো খুব খিদা লাগছে।
অনেক খিদে লাগছে তাই না?
অনেক খিদা লাগছে।
তোমার খিদে লাগছে? এলাও তোমার লেগে আইসক্রিম আনছি, যাও ঘরে যেয়ে খাবো।
আল্লাহ, কি করুম, কোনো কিছু শান্তি লাগে না। আল্লাহ, তুমি একটু শান্তি দাও, যাতে আমার ছোট বোনটারে একটু শান্তিতে রাখতে পারি, তার সব আবদার পূরণ করতে পারি। আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ নাই।
শোন, আমার টাকাটা যে নিছে আমি বুঝতে পারছি, বুঝছস? চাই না যে আমার ভাইটারে অপমান করি, কথা বুঝছস কি দিছি? ও যাতে না জানে, কে তোর ছোট ভাইজান যাতে না জানে, বুঝছস? তোর ছোট ভাইজান যাতে না জানে, এই চার পাঁচজন বিচার লোক ডাক, আমি তো আছি এই বিচারের ভিতরে, যাতে ও যাতে দোষারোপের তলে না পড়ে, আমার ভাইও যাতে দোষারোপের তলে না পড়ে। ঠিক আছে? ঠিক আছে। মনে থাকবো, এলাকায় চার পাঁচজন লোক ডাক, যা।
ভাইজান বিচার তো বহাইতে চাইলো, এখন বিচারে ভাইজান তো জানে সাকিব নির্দোষ, আর আমি নিজেও জানি যে সাকিব নির্দোষ। তা সাকিবকে এমন জায়গায় রাখতে হইব যাতে সাকিব আর না পাওয়া যায়।
আমি জানি সাকিব নিজেই নির্দোষ, পরে শুধু শুধুই আমরা দোষারোপ করতেছি। জানি ওই টাকাটা নিছে আমার ছোট ভাই, এই টাকাটা নিছে, সাপও যাতে না মরে, লাঠিও যাতে না ভাঙে, বুঝতে পারছি।
ভাই কি লাগবো?
আইসক্রিমটা একটা।
ওটা ভাই দাঁড়া, ওই দেখ সাকিব ভাই আছে। ভাইজান বিচার পাওয়া চাইছে, সাকিব যদি আমার গোপন কথা সব বইলা দেয় সবকিছু ফাঁসে যাবো গা।
ভাই আপনি চিন্তা করেন না, আরে এমন জায়গায় রাখুন আর ভাইজান জিতবো না, বিচার পাইবো না।
এই চল, কত না কত চাল এখন সাকিব বুঝবো। ভাইজান আয় সাকিব, এই ভাই আমার কই যাও ভাই।
আমার করে আমার দাদা আমার বাই করে আমার বোন আছে।
আমার আমার
আমি সকাল থেকে কিছু খাই না, আমাকে একটা রুটি দেন।
যাবো লুটে গিয়া কিসে লুটি যাবো যাও যাও কিসে লুটি যাও।
আমি সকাল থেকে কিছু খাই না, আমাকে একটা রুটি দেন।
ওখানে কিছুই নাই গা, আবার পরে আহিস। হ্যাঁ।
ভাইয়া তুমি কই আমার রেখে গেল, তুমি যাসো না। ভাইয়া তুমি আমার কই রেখে গেলা, তোমার না দেখলে তো আমি মরে যাম।
কেউ জানলেন?
কিরে ভাই, তুই সাকিব না? ওই যেতে তাড়াতাড়ি। ভাই, আমার বোন না খুঁজতেছি, বোন পাইতাছি না।
তোর বোনের বিছাইতেছ, আয় আমার লগে।
তুই এটা আমার কই আনলি? আমার বোন কো?
বোন তুই জায়গা।
তুই আমার বোন এই যাই হোক, আমার বোন আমি বাসা চাইছি।
আরে আর বেটা, তোর বোনের খবর, তোর বোনে মারা গেছে।
কই লই আইলি? তারপর?
ভাইয়া, এই যে আমি, এইদিকে দেখো।
এই দোকানদার কিছু দাও, আমি খাবো, আমার খিদে লাগছে, দাও।
দাও দাও, কিছু লাগছে, দাও। এই রে সাকিব না?
সবাই থাকে
এই তুই এতদিন কইছিলি? এদিক তাকা। এই বেটা, এই ও এত বছর পর কই থেকে বাইরে এলো?
জিজ্ঞান ভাই,
ওই তো এখন আলা বলা, ও তো মেন্টাল, ওর মাথার কোনো সেন্স নাই, ওর নিয়ে চল।
দেখেন জিজ্ঞেস।